পার্বত্য বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের হেডম্যানপাড়া গ্রামের আমাদের এই স্বপ্নচূড়া এগ্রো ফার্ম কিছু উদ্যমী যুবক দ্বারা পরিচালিত। আমরা চাকরির পিছে না ছুটে নিজেরা কিছু করার চেষ্টা করতেছি। এই স্বপ্নচূড়া এগ্রো ফার্মে রয়েছে পানের বরজ, কলা বাগান, রবার, আকাশমণি, আম, লেবু, পাশাপাশি ধান থেকে শুরু করে সবজিদের মধ্যে কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, তিত করলা, ঝিঙ্গা, পটল, সিম, আরও কয়েক রকম।
আমরাও আছি এখানে। এটি হচ্ছে
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্বপ্নচূড়া গ্রুপের অন্যতম সদস্য ছোট ভাই সাংবাদিক শফিউল শাহীন। এই স্বপ্নচূড়াটা যারা পরিচালিত করতেছে, যিনি চেয়ারম্যান হিসেবে নিযুক্ত রয়েছেন, উখিয়া অনলাইন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, স্বপ্নচূড়া গ্রুপ ফার্মের চেয়ারম্যান বড় ভাই শফিক আজাদ,
চলে চলে আইসেন না
যিনি কো চেয়ারম্যান হিসেবে রয়েছেন অনলাইন প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সময়ের উখিয়া প্রতিনিধি হিমছড়ির স্টাফ রিপোর্টার বড় ভাই পলাশ বড়ুয়া এবং সদস্য হিসেবে রয়েছেন উখিয়া ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক, দৈনিক দেশ বিদেশের উখিয়া প্রতিনিধি ছোট ভাই আরফাত চৌধুরী। তাছাড়া কিছু উদ্যমী যুবক এই স্বপ্নচূড়াকে তিল তিল করে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে। এইটা একটা আমাদের কয়েকটা রিসোর্টের মধ্যে এইটা একটা রিসোর্ট, এটার নাম হচ্ছে স্বপ্নবিলাস।
স্বপ্নবিলাস নতুন করে করা হয়েছে।
আর আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব, ওই পাশেটা রয়েছে স্বপ্নচূড়া ইকো রিসোর্ট। আমি এখন কথা বলার জন্য চেষ্টা করব এই স্বপ্নচূড়ার সম্মানিত কো চেয়ারম্যান বড় ভাই পলাশ বড়ুয়ার সাথে। ভাইজান কেমন আছেন?
Move to camera.
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই স্বপ্নচূড়া এগ্রো ফার্মের বিষয়ে যদি একটু তুলে ধরতেন।
আপনি তো ইতিমধ্যে তুলে ধরেছেন, নতুন করে আর কিছু তুলে ধরার নাই। এটা মূলত আমাদের বেশ কিছু সমমনা মানুষের একটা মেলবন্ধনের জায়গা এই স্বপ্নচূড়া এগ্রো ফার্ম। আমরা সমমনা কিছু মানুষ একত্রিত হয়ে এখানে একটা উদ্যোগ নিয়েছি যে এখানে পাহাড়কে কিভাবে আমরা কৃষি বান্ধব জীবনযাপন করতে পারি, নিজেরা উৎপাদন করে সরকারের যে খাদ্য খাদ্যের যোগান দেওয়ার জন্য মানুষে মূলত আমরা এই প্রকল্পটি হাতে নিয়েছি। এটার অবস্থান হচ্ছে বান্দরবন পার্বত্য পার্বত্য বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার সোনাইছড়ি এলাকায়। এটা আমাদের উখিয়া উপজেলার একদম সন্নিকটে। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এখন এখানে উখিয়া এবং নাইক্ষ্যংছড়ির দুই উপজেলারই বাসিন্দা রয়েছে। তো এখানে বেশ কিছু পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। ইতিমধ্যে বেশ কিছুতে আমরা মোটামুটি সফলতার মুখ দেখতে পাচ্ছি। আগামীতে আমাদের এই প্রকল্পগুলি ধীরে ধীরে চূড়ান্তভাবে বাস্তবায়ন করতে পারলে হয়তো আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে কিংবা এবং সরকারের অর্থনৈতিক চাকা যে আরো সচল করতে পারবো, একটি এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা ইতিমধ্যে আমাদের সাথে থেকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন, সকল শেয়ার হোল্ডার বা যারা আছেন সকলকে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমরা আপনারা আমাদের উপরে বিশ্বাস আস্থা রেখেছেন। এখানে কিন্তু একটা কথা না বললে নয়, এই প্রকল্পটি বাস্তবায়নের মূল স্বপ্নদ্রষ্টা হচ্ছেন ওবায়েদ চৌধুরী, যিনি আমাদেরকে সবাইকে একত্রিত করে একতাবদ্ধ মন মানসিকতা বজায় রেখে এই প্রকল্পটি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ছোট ভাই ওবায়েদ চৌধুরীকে।
ধন্যবাদ। এখন আর একটু কথা বলার জন্য চেষ্টা করব আমাদের ছোট ভাই সাংবাদিক শফিউল শাহীন, যদি আপনাদের এই স্বপ্নচূড়া এগ্রো ফার্ম নিয়ে যদি কিছু বলতেন শাহিন সাহেব।
ধন্যবাদ বড় ভাই ওবায়েদ চৌধুরী। আপনাকে প্রথমে বলি, এই যে একটি পাহাড়ের উঁচু নিচু ঢেউ এবং সুন্দর একটি পরিবেশে আপনি একটি মনোরম দৃষ্টি কাড়ার মতো একটি জায়গায় আমাদেরকে নিয়ে এসেছেন। বিশেষ করে এটিতে আমরা নিজেরাও অংশগ্রহণ করেছি, সবাই মিলে একটি প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করার জন্য একটি সুন্দর জায়গা বললে চলে, যেটি আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি। মূলত এটি নামকরণ করা হয়েছে স্বপ্ন চূড়া এগ্রো ফার্ম। তো এই এগ্রো ফার্মে আমরা যারা আছি সবাই আসলে চেষ্টা করছি মূলত একটি সুন্দর পরিবেশ বান্ধব একটি পরিবেশ বান্ধব খাবার এবং সুস্বাদু ফরমালিন মুক্ত খাবার উৎপাদন করে এখানে জীবিকা নির্বাহ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যার প্রেক্ষিতে আপনিও যেহেতু সর্বক্ষণিক এখানে এই ইয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে কাজ করছেন, পাশাপাশি আমরা সহযোগিতা করছি। তো মনে করছি সব কথা তো আপনারা নিজেরাই বল দিলেন বা পলাশ বাবু এবং আপনি নিজেই বললেন, পাশাপাশি আমরা এভাবেই আপনাদের ডিউরেশন বা আপনাদের পরামর্শ এভাবে আমরাও নিজেরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আশা করছি সফল হবেন।
ধন্যবাদ শফিউল শাহীন।
তো এর মাঝামাঝি তবে সব কিছু আপনি নিজে বলতে চাচ্ছেন, কিন্তু সকলের কথা তো শুনলাম। আপনি যিনি এতক্ষণ পর্যন্ত উপস্থাপন করছেন তার মুখ থেকে একটু শুনবো, তিনি এত স্বপ্ন নিয়ে যে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমরা তার কথাটুকু একটু না শুনলে নয়। তো তিনি হচ্ছেন উবায়েদ চৌধুরী। উবায়েদ চৌধুরী তিনি সবসময় একটু ফ্রি সময় হাতে পাইলেই সেই এই যে বাগানে এসে বাগানটাকে আরও বেশি ইয়া করার জন্য তিনি চেষ্টা করেন। এমন এক মুহূর্তের মধ্যে আমরা তার কাছ থেকে জানবো। জনাব উবায়েদ চৌধুরী, আপনি আমাদেরকে একটু বলবেন আপনার যে উদ্যোগ, আপনার যে পরিকল্পনাটুকু রয়েছে এই বাগানটা নিয়ে একটু আমাদেরকে বলেন।
ধন্যবাদ শফিউল শাহীন। এটা হচ্ছে পার্বত্য বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার সোনাইছড়ি ইউনিয়নে হেডম্যানপাড়া গ্রামের আওতাভুক্ত এই পঁচিশ একর রবার প্লট। এখানে রয়েছে ফলজ বনজ বিভিন্ন ধরনের হরেক রকম গাছগাছালি। আমরা এখানে এই যে কলা বাগান, দশ হাজারের মতো কলা বাগান রয়েছে, প্রায় সত্তর হাজার আকাশমণি গাছ রয়েছে, মেহগনি গাছ রয়েছে, রবার গাছ রয়েছে, লেবু গাছ, আম গাছ ইত্যাদি, এবং রয়েছে প্রায় তিরিশ হাজার পানের বরসের ছাড়া। আমাদের প্রতি মাসে এখান থেকে উৎপাদন হয় এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকা। এই স্বপ্নচূড়া গ্রুপ আরমটি পরিচালিত করতেছে আমাদের বড় ভাই স্বপ্নচূড়া গ্রুপ আরমের চেয়ারম্যান শফিউল ইসলাম শফিক আজাদ ভাই কো চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত রয়েছেন। আমাদের বড় ভাই সাংবাদিক পলাশ ভাই এবং সদস্য সচিব হিসেবে রয়েছেন ছোট ভাই আরফাত চৌধুরী। শফিউল শাহীন এখানে পাহাড়ি আর বাঙালির মধ্যে অসাধারণ একটা ভ্রাতৃত্ববোধ। আমরা যেখানে পাহাড়িরা এদের কোনো অনুষ্ঠান হয় আমাদেরকে দাওয়াত করে, আমরা এখানে পার্টিসিপেট করি, এদের সুখ দুঃখ সারথি হিসাবে থাকি। আমাদের সাথে এরা ভালো একটা খুব সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আসলে সবারই দায়িত্ব পাহাড়ি বাঙালি এবং যারা প্লেন ডিস্ট্রিক্ট থেকে আসে এই পাহাড়ি অঞ্চলে কোনো কিছু উৎপাদন করার জন্য চেষ্টা করে, তাদের সাথে মিলেমিশে একত্রবোধ হয়ে কাজ করলে এখান থেকে কিছু উৎপাদন হবে। ধন্যবাদ শফিউল শাহিন।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ওবায়দ চৌধুরী, তিনি আমাদেরকে সুন্দর ভাবে আমাদেরকে বললেন তিনি কিভাবে পরিকল্পনা একটু সাজানোর জন্য।
আসো, এখানে তোমার মামা আছে।
ধন্যবাদ।